আফিফ চলে আসছে।
এখন দেখো স্ত্রী হইছে সবচাইতে বেশি
বন্ধু বন্ধু
বড় হয়ে গেছো, আর কেউ তো বোঝে না, তোমার মাইয়ে পোলায় বোঝে না, কিন্তু
নাতি এরা হ্যাঁ হ্যাঁ
মাহি হুম হুম রুমের ভিতরে
পড়া মেয়ে বসে
একটু আইবে, হ্যাঁ আইলাম।
হুম আয় না, দরকার ওরে লাগে না,
মই থাকলে তো আমার উপকার।
টাইম পাস না।
আনবে তো সাগর যাইবে, আমরা এই গভর্নমেন্টের মধ্যে যাইবে কেমন?
তোমার নানা নানু আসছে, আমি আবার বলি যে থাকো একটু কতক্ষণ পর যাও, একটু রান্না বান্না করি, মাছ নিয়ে দিয়ে দেবো, চাই খাবে বাসায়। তো আমি বলছি কার তোমার?
বোর লাগতেছে। না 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 না।
হ্যাঁ না না এই জন্যই আসছে, ভালো লাগে না নাকি তার। সাবধানে যাও। নানু নানা আগে নামবে, তারপরে তুমি নামবো, ঠিক আছে? এখান থেকে এখানে উঠছে, এখান থেকে এখানে উঠছে, এত বড়, মানে আমার মনে হয় হাত পুরো আমার হাত যতখানি হাত, মানে এই হাতে।
আসসালামু আলাইকুম সবাইকে। সুন্দর একটা বিকালে ভ্লগটা স্টার্ট করলাম। আজ আকাশটা ছিল অসম্ভব সুন্দর। তো এই দুদিন ভিডিও দিতে পারিনি, আসলে মানে একটু অনীহা ছিল, একটু ব্যস্ত ছিল, এরকমই দিন যাচ্ছিল এই আর কি। সন্ধ্যার পরে একটু স্যান্ডউইচ বানাতে নিয়েছি। তো চিকেনটাকে আমি একটু ঝুরা করে নিয়েছি। আদা রসুন আর গোলমরিচ দিয়ে সিদ্ধ করে চিকেন যদি রেখে দাও তাহলে তোমার যে কোনো সময় স্যান্ডউইচ বানিয়ে দিতে পারো। তো আজকে আমি দুপুরেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, ওটা দিয়েই স্যান্ডউইচ বানাচ্ছি। আর সাথে মেয়ো তৈরি করে রেখেছি এইমাত্রই। তাজা তাজা কোনো কিছু খেতে মজাই আলাদা। মেয়ো তৈরি করার সময় অবশ্যই গার্লিক দিবা, রসুন, তাহলে মেয়ো মানে মেয়োনেজের ঘ্রাণটা ভালো আসে। তো এই আর কি, বিকালে ভালোই একটা নাস্তা, খারাপ না। আর গ্রিলে দেই তো, গ্রিল মেশিনটায় দিলে মচমচে হয়, ভালো লাগে খেতে। আর আসেফ অবশ্য গ্রিলটা পছন্দ করে না, বলে মেয়োর টেস্ট থাকে না, ওর কাছে সেটা লাগে। ও এরকম কাঁচা স্যান্ডউইচ খেয়ে ফেলে, ও মানে ক্লাব স্যান্ডউইচ যেটা, এটা যদি আমি ফ্রিজেও রেখে দিই তো বের করে নিয়ে খেয়ে ফেলে এরকমের। আমি আফিফ আবার একটু না, রুটিটা একটু টোস্ট না হলে ভালো লাগে না, তা আমাদেরটা একটু টোস্ট করে নিচ্ছি। চায়ের পানিও দিয়েছি চুলাতে, চা তো খাবো অবশ্যই আমি আর আসেফ, এই আর কি। মেশিনটা আসলে পাঁচ বছর ইউজ হয়েছে, এখন একটু নষ্ট হয়ে গিয়েছে, উপরের কালারটাও এই যে এরকম হয়ে গিয়েছে।
রাখছি, নাও। স্যান্ডউইচ বানাইছিলাম, বাচ্চারা খেয়ে ফেলছে, আমার আমি খাই, একটা আফিফ খাবে। মজা হয়েছে। আমরা খুব বিপদের মধ্যে আছি, আমাদের বাসায় একটা টিকটিকি ঢুকছে।
না।
হুম মুকু, কিন্তু টিকটিকিটা বার করতে পারতেছি না।
Thank you.
আসেফ এখন চেষ্টা করতেছে, আমি এতক্ষণ চেষ্টা করছি। আমার রুমে আলমারির নিচে। হুম
অলরেডি দুই ঘন্টা আর বেশি হয়ে গেছে, এখন পর্যন্ত কিছুই করতে পারতেছি না। এই সব কিছু রেডি, ওটা দিয়া ওটার ভিতরেই করছি, এটা দিয়া করছি, হ্যাঁ তো কিছুতেই কিছু হইতেছে না, কারণ টিকটিকিটা ভিতরে ঢুকে গেছে। প্রথমে ছিল এটা পেছনে, এটা পেছনে ছিল, পরে অনেক কষ্ট করে নিচে নামাইছি, এখন ঢুকছে এটার ভিতরে। এখন কিভাবে বের করবো জানি না। এদিকে এই একদম এই জানালাটা খোলা রাখছিলাম, এইমাত্র জানালাটা চাপিয়ে দিলাম, মানে নেটটা দিয়ে দিলাম, কারণ মশা ঢুকতে পারে সেই জন্য। বলি যদি ইনকেস ওইখানে যায় সাথে সাথে যেভাবে হোক জানালাটা খুলবো, জানালাটা খুলবো, কারণ ভয় লাগতেছে অনেক। আমি মানে ভয়ে অস্থির, কারণ এই রুমে যেহেতু আমি ঘুমাই, আমি কিভাবে ঘুমাবো? এই টিকটিকি যদি গায়ের উপরে ওঠে, আল্লাহ মাফ করুক। আর টিকটিকির সাইজটা বিশাল বড়, মানে কত বড় সাইজ, মানে না দেখালে বিশ্বাস করতে পারবো না, একদম গিরগিট টাইপের অত বড় সাইজ।
আমাদের টিকটিকি পলাইছে। এই এখানে এই পাশে আমার কাপড় থাকে, বোরখা টুরখা থাকে এই কর্নারে, এখান থেকে এখানে উঠছে, এখান থেকে এখানে উঠছে, এত বড়, মানে আমার মনে হয় হাত পুরো আমার হাত যতখানি হাত, মানে এই হাতের এই থেকে এই পর্যন্ত এত বড়, মানে যেটা হাত আমার পুরো হাতটা অত বড়। তারপর এদিকে গেছে, এদিকে যায়, এদিকে যায়, এদিক থেকে নামছে, নেমে এখান থেকে নামছে, নেমে করে এটা খোলা ছিল আর বড় লাইটটা জ্বালানো ছিল এই রুমের, তারপর এখান থেকে ট্রম করে চলে গেছে। ও বাবা, আজকে যুদ্ধ করছি ঝাড়ু দিয়া, তারপরে ইয়েটা সরাই ফেলাইছি। তারপর রাখছি কি এখানে ডিমের খোসা। একজনে বলছিল যে ডিমের খোসা নাকি ভয় পায়, তো ডিম ভাজি করছে, ডিমের খোসাগুলো, তাজা ডিমের খোসাগুলো রেখে দিচ্ছিলাম এটা যদি যায় না। পরে দেখি কি এই এইটার পেছনে, মানে আমার ওই পাশে, আমার এখানে যতগুলো কাপড় সবগুলো এখন মেশিনে ধুইতে হইবে, এই কাপড় তো আমি গায়ে দিতে পারবো না বাবা।
টিকটিকি নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে রাতের রান্নাবান্না তেমন করতেই পারিনি। একটু ইলিশ মাছ কেটে ধুয়ে রেখেছিলাম, ওটা একটু মাখা মাখা করব, তো ওরা খাবে না। কালকে গতকালকে খেয়েছিল, এই জন্য আজকে আর খাবে না। তো যেহেতু ইলিশ ছোটো ইলিশ খেতেও চায় না, তো ওই জন্য চিকেন খিচুড়ি আনিয়েছি দোকান থেকে, আমাদের এখানে কাছেই দোকানটা। আর ওরা করে কি, চিকেনটাকে নিচে দিয়ে দেয়, উপরে খিচুড়ি দিয়ে দেয়, অথচ উপরে চিকেনটা থাকলে কিন্তু বেটার হয়। যাই হোক, এখন আসেফ আর আফিফ দুজনকে দিচ্ছি, আর আমি আর আসেফের আব্বু খাবো একটু ইলিশ মাছটা করে। আর আসেফের আব্বু এখনও বাসায় আসেনি, যেহেতু সে এখন ওই যে দোকানগুলো কাজে দৌড়াদৌড়ি করছে, ওখানেই থাকে বেশিরভাগ টাইম, সেজন্য রাতে একদম আসতে আসতে এগারোটা বেজে যায়, সাড়ে এগারোটা এরকমের। আর সকালবেলা আটটার ভিতরে চলে যায়, কারণ লেবাররা আসে তো কাজ করতে, তো লেবারদের সাথেই থাকতে হয়, নয়তো দেখা যায় কাজ ঠিকমতো আগাবে না। আর এদিকে আমি এই যে কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিলাম, এরপরে আমি এটাকে একটু ডুলানো দিয়ে তারপরে চুলায় মিডিয়াম হিটে আস্তে আস্তে রান্না করতে থাকবো।
এই যে রান্না মোটামুটি হয়েছে, আর একটু টানলেই নামিয়ে ফেলবো। খুব সুন্দর হয়েছে কালারটা। এভাবে খেতে ভালোই লাগে ইলিশ মাছ। তো ইলিশ মাছ চাইলে কাটা পেঁয়াজ দিয়েও করা যায়, কেন তো আজকে আমার মন চাচ্ছিলো একটু বাটা পেঁয়াজ দিয়ে করব, তাই সেভাবে করেই করলাম। খেতেও সেই হয়েছিল। খিচুড়ির সাথে ইলিশ যেভাবেই খাওয়া হোক না কেন ভালো লাগে। খিচুড়ি জিনিসটাই তো অনেক মজার না? আর ওই লোকের দোকানের খিচুড়িটা ভালো লাগে খেতে, খারাপ না, বেশ ভালো। সারা সকাল আসলে আমি ভিডিও করতে পারিনি, তো আজ দুপুরের পর চিন্তা করলাম আবার একটু ভিডিও স্টার্ট করি। আর এই আর কি গরম গরম চা নিলাম। আজকের ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি। আমার এই আকাশের দিকে তাকিয়ে থাকাটা এত ভালো লাগে, বা আমি ব্যালকনিতে দরজার সামনে এসে এভাবে দাঁড়িয়ে যে মজার জিনিসগুলো যখন দেখি তখন আমার মনে হয় তোমাদের সাথে একটু শেয়ার করে। দেখো, এই দেখো মেঘগুলো এখানে মনে হচ্ছিল কটন কটন ক্যান্ডি আমরা খাই না, ঠিক ওই টাইপের সাদা কটন ক্যান্ডি। কি সুন্দর তাই না? মনে হয় যেন মেঘের উপরে একটু দৌড়াতে পারতাম এরকমের। অবশ্য এটা সবথেকে মানে মাঝে মাঝে দেখা যায় প্লেনে বসে, প্লেনে যখন যাই তখন দেখা যায় মেঘগুলো নিচের দিকে থাকে, একটা অন্যরকম ভালো লাগা। যাই হোক, আকাশ দেখতে আমার খুবই ভালো লাগে, দেশে বসে হোক বা প্লেনে বসে হোক। এই আর কি। তো এখন একটু চা খাবো, চাটা খেয়ে তারপরে একটু কাজ বাজ করবো, এই আর কি। সন্ধ্যার পরে আম্মা আব্বা আসছে, আমি এবার জলদি করে বাটার বন, তারপরে হচ্ছে চিকেন স্যান্ডউইচ কালকে যে তৈরি করেছিলাম ওই সেমভাবে তৈরি করে দিয়েছে। আব্বা খুব লাইক করেছে। তো আব্বার ভালো লাগছিল না, সেই জন্য আম্মাকে নিয়ে চলে আসছে। আম্মাকে সে বলছে যে আমার বাসায় সে আসবে। আসলে সে একদম একা হয়ে গিয়েছে, দেখা যায় আম্মা যেটুক টাইম দেয় তো দেয়, নয়তো একা একা থাকে। মোহিত থাকলে আম্মা আব্বার একটু সুবিধা হয়, ওকে নিয়ে একটু টাইম পাস হয়। আর মাহিত তো ওর লেখাপড়া নিয়ে আসলে ব্যস্ত, আর আমাকে আমি যে আব্বাকে টাইম দেবো আসলে তো আমি আমার সংসার নিয়ে আর কুলাতে পারি না।
হ্যাঁ, আফিফ চলে আসছে।
এখন দেখো স্ত্রী হইছে সবচাইতে বেশি
বন্ধু বন্ধু
বড় হয়ে গেছে, কেউ তো বোঝে না, তোমার মাইয়ে পোলায় বোঝে না, কিন্তু তোমার বউ ঠিকই বলছে।
ও ঠিকই নিয়ে আইছে তোমারে।
হ্যাঁ, তোমার বউ তোমার ঠিকই নিয়ে আসছে।
হ্যাঁ,
ছেলেপানাও বোঝে না যে আমার বাপে বড় হয়ে গেছে, আমার বাপের
না আমি কি আমি আমি তো সংসার নিয়ে ব্যস্ত।
ঘুরতে যাওয়া লাগে,
কেন আব্বা তোমার নিয়ে আমি ঘুরতে গেছিলাম না? এই তোমার নিয়ে আমি ঘুরতে গেছিলাম না এর মধ্যে?
আমি একটা মানুষ সারাদিন ঘরের মধ্যে থাকতে পারে, বন্ধু নাই বান্ধব নাই।
তোমরা না আসলে আজকে আমি যাইতাম, আবার এই যে ওর টিউশন যাই দেও, সেজন্য আসতে পারে
লাগে, এগুলো দরকার আছে। বুড়া বুড়া সময় মানুষের সাথী।
তুমি তো তারে নিয়ে ঘুরবা, এটাই তো বাস্তবতা।
ব্যাপার হচ্ছে কথা বলার জন্য লোক লাগে, কিন্তু বই কাজ
হ্যাঁ, শূন্যতাটা লোক লাগে,
ওনার বয়সী যারা হেরা ওই ওনার মতোই করে।
হুম,
ওই নাতি এরা হ্যাঁ হ্যাঁ, আর
মাহিদ,
পড়া নিয়ে বসতো।
রুমের ভিতরে।
একটু আইবে আইলাম।
হুম, আয় না বুঝছি।
ও সময় পায়, এই সকালে দুপুরে গেছে, সকাল তো ঘুমাইছে, দুপুরে গেছে, এখন তাই আয় না, চার জায়গায় পড়ে সকাল হইতে।
হুম,
পরে কি এখন?
ও পড়ে না কোনো ইন্টারমিডিয়েট ভর্তি হবে তো,
আর পরীক্ষা ইন্টার
হ্যাঁ,
ভর্তির আগে অনেক প্রিপারেশন আছে, ওগুলো ঠিক কর,
পড়তে হয়, এগুলো ঠিক করতে আছে।
পরীক্ষা লইবে ভর্তি কি?
পরীক্ষা নেবে।
হ্যাঁ, ভর্তি পরীক্ষা দেবে না,
হ্যাঁ, ভর্তি পরীক্ষার জন্য পড়তেছে এখন।
ও তো ওগুলো লইয়াই ব্যস্ত।
ব্যস্ত
আবার রাত্রিরে ইয়া ক্লান্ত হয়ে যায় না, সারাদিন তো বাইরে কাটে, ক্লান্ত হয়ে যায় না।
বুঝছো,
আবার অনেক সময় সকাল আটটায় যায় আর রাত্রিরে আয়, ক্লান্ত হয়ে যায় না, বাইরে খায় দেয়।
ওই জন্য। আর তোমার নিজের ছেলেও বিজি, তার কাজ বাজ নিয়ে।
হ্যাঁ,
মালিয়া গেছে, ইয়া মালিয়া মহিত থাকলে তোমার তো আর কাউরে লাগে না,
মই থাকলে তাও তো আমার উপকার
টাইম পাস না,
আনবে তো সাগর যাইবে, আমি এই জপনের মধ্যে যাইবে কেমনে?
থাম, চোদ্দ তারিখ পর্যন্ত তো কিছু হইবে না।
হ্যাঁ, তাহলে আর পাঠাও
হইবে না পাঠাইতে
চোদ্দ তারিখ পর্যন্ত আইজ হলো এগারো তারিখ,
না কেন?
এগারো তারিখ
বারো তারিখ শুদ্ধ আরো তিন দিন আছে।
তাহলে কও আপনি যাই না কেন?
বললে দাও আজকে যাই বলো যে মায়ের মনে নিয়ে আসো, মুহিদরে নিয়ে আসো,
আরে পাইলে তো আমি হ্যাঁ সারাদিনই
রাখতে পারো, দেখছো?
জানি তো, আমি তো কইছি যে ওকে এই লইয়া
দেখে কোন কি
হুম,
বুঝছি,
আরে আরে পাইলে তো
তোমার টাইম কাটে, নিয়ে আইবে না, নিয়ে এলে।
টাইম কাটে।
পিঠে লইয়া ঘোরে রাখে, দৌড়ে আর পিস পিস।
হুম হুম, দৌড়াদৌড়ি করে।
অফিসে দৌড়াই সারাদিন, তাতে আমার অসুবিধা নেই।
হুম হুম, না নাস্তা তোমার খাও, এটার ভিতরে
হাত ধুইছো? হাত ধুইয়া
হাতে আসো। এতক্ষণ ভিডিও করতে পারিনি, আশফাক কল দিছে, আম্মার সাথে কথা বলতেছে। এখানে হয়েছে যে বাবা ঝাঁজ উঠছে, সরিষা, কাঁচামরিচ এই দুইটা একসাথে ম্যাশ করে নিছি। হ্যাঁ, এটা দিয়া ইলিশ কাঁচা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আর এখানে হচ্ছে ইলিশ মাছ। এই ইলিশ মাছটা দিয়া এটা মাখা মাখা করবো সেদিনের মতো। তোমার নানা নানু আসছে, আমি আবার বলি যে থাকো একটু কতক্ষণ পর যাও, একটু রান্না বান্না করি, মাছ নিয়ে দিয়ে দেবো, চাই খাবে বাসায়।
Yeah,
তো আমি বলছি কার তোমার?
বোর লাগতেছে। না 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 না।
হ্যাঁ না না, এই জন্যই আসছে, ভালো লাগে না নাকি তার। আম্মাই দেখতে গেছে, আম্মাকে আনে না মানে কি, তুমিই তো তুমিই তো ইয়া করো না, আসতে চাও না। যায়, আল্লাহ হাফেজ করো, আল্লাহ হাফেজ।
গেলাম, খোলো দরজা খোলো,
ওই করে চাবি দিয়ে রাখছে, আমার বারবার বাইরে যায়।
সবাই আবার যাই
আবার আসো।
মোবাইল লইছি। হ্যাঁ, দেখতে একটা মোবাইল লাগে।
হুম, এসো, যাও, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আব্বু একদম নানা নানুকে রিক্সায় উঠে বসাই দিও, তারপরে এসো, ঠিক আছে মা?
আম্মা টিফিন ক্যারিয়ার রেখে গেছিলো, তো মাছ দিয়ে দিছি টিফিন ক্যারিয়ারতে, রাতে খাবে না আব্বা আম্মা দুজনে। টিফিন ক্যারিয়ারটা বাসায় ছিল অনেক। যাও সাবধানে যাও। নানু নানা আগে নামবে, তারপরে তুমি নামবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আসলে বাবা মার জন্য অনেক কিছু করার ইচ্ছা জাগে, আব্বা আম্মাকে নিয়ে টাইম পাস করার ইচ্ছা জাগে, কিন্তু কারণবশত হয়ে ওঠে না। তারপরও প্রতিটা সন্তান জানি তার মা বাবাকে প্রচুর ভালোবাসে, একটু একটু হলেও টাইম দেয়, যেটা আমি চেষ্টা করব আসলে আর একটু টাইম দিতে। তো এই খাচ্ছি, আসেফের আব্বুর দাওয়াত আছে, সে সেখানেই খাবে, আমি আসেফ আফিফ তিনজন খাচ্ছি। রান্নাটা অনেক মজা ছিল। তো ঠিক আছে, তোমরা ভালো থাকো, সবার জন্য দোয়া রইলো, সবার মা বাবার জন্য দোয়া রইলো। বিদায় নিচ্ছি, আবার ভ্লগ নিয়ে আসবো। মা সালামা।